লুকাবো না কোনো কিছু, কিচ্ছু লুকাবো না। সালমান শাহ আত্মহত্যা করে নাই, সালমান শাহ খুন হয়েছে। যেদিন খুন হয়, উপরের দরজা দিয়ে ঢুকার সময়ই ইমনের লাশ ধরাধরি করে কিছু মানুষ নিয়ে যাচ্ছিল। আমি শুধু ইমনের মুখটা দেখছিলাম, ওর পুরা মুখটা নীল হয়ে গিয়েছিল আর ঠোঁটটা একদম কালো হয়ে গিয়েছিল। হত্যা কি আত্মহত্যা ওইটা তো ঠিক মতো যদি আবার সামিরাকে যদি নিয়ে বা সামিরার বাবাকে নিয়ে যদি জিজ্ঞেস করা হয় তাহলে ঠিকই বের হবে। আরেকটা কথা বলি, ওইটা সামিরার চরিত্র নিয়ে মেরেছিল, চরিত্র খারাপ ছিল।
আমার মা হাত ধরেছে, আজিজ মোহাম্মদ পা ধরেছে, আমি ইনজেকশন দিয়েছি, ডন মাথায় ধরেছে, ওর মেডিকেল রিপোর্ট আছে, পোস্টমর্টম আছে, ভিসেরা আছে, কোনটাকে আপনারা অস্বীকার করবেন? ইউডি মামলা আছে, নিজেদের সই আছে, নিজেরা দাফন করেছে। ওনাদের যদি এতই সন্দেহ ছিল ওনারা দাফন করলেন কেন?
ফ্যানে ঝুলতে দেখে সামিরা বলেছে সে রশি কেটে সালমানকে নামায়, এরপর তাকে গোসল করায়, তার শরীরে তেল মালিশ করে। কিভাবে এটা সম্ভব? এ দৃশ্য দেখে পাশের ফ্ল্যাটের লোকজনদের ডাকার কথা, দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করার কথা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। যারা এই মুহূর্তে ভিডিওটি প্লে করেছেন, ভিডিওটি দেখছেন, তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। সুপ্রিয় বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, কঠিনভাবে ফেঁসে গেল সামিরা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, কঠিনভাবে ফেঁসে গেল সামিরা সহ ডন। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সালমান শাহকে যারা মেরেছিল, সালমান শাহকে যে সমস্ত ব্যক্তিরা মিলে সালমান শাহকে এই দুনিয়া থেকে সরিয়েছিল, তাদের মুখোশ উন্মোচিত করে দিল ফেসবুক লাইভে এসে সব সত্য বলে দিল রুবি সুলতানা। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, রুবি সুলতানা এগারো জন আসামির মধ্যে, সালমান শাহ হত্যা মামলার আসামিদের মধ্যে একজন হচ্ছে রুবি সুলতানা। তিনি ফেসবুক লাইভে এসে সাক্ষ্য দিয়েছে, তিনি বলছেন, স্বীকারোক্তি দিয়েছেন, জবানবন্দি দিয়েছেন যে সালমান শাহ মারা যায়নি, তাকে মারা হয়েছে, সে আত্মহত্যা করেনি, তাকে মেরে ফেলা হয়েছে। এবং এর সঙ্গে সরাসরি সম্পৃক্ত ডন, সামিরা, আজিজ মোহাম্মদ ভাই সহ রুবি সুলতানার দাবি তার নিজের স্বামী এবং ভাইও জড়িত ছিল সালমান শাহ হত্যা মামলার ঘটনায়। প্রিয় বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, চলুন কথা না বাড়িয়ে আমরা দেখে আসি ফেসবুক লাইভে এসে কি সত্য ফাঁস করলো, কি কথা বললো, কি গোপন তথ্য ফাঁস করে দিল রুবি সুলতানা। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সালমান শাহ হত্যা মামলার ঘটনায় এগারো নম্বর আসামি রুবি সুলতানা, তিনি ফেসবুক লাইভে এসে কি জবানবন্দি দিলেন, স্বীকারোক্তি দিলেন, আমরা সেটাই শুনবো। কপাল পুড়ল অবশেষে সামিরা হকের। আস্তে আস্তে সব সত্য উন্মোচিত হচ্ছে, সামনে বেরিয়ে আসছে। কথায় আছে না, সত্য কখনো ধামাচাপা থাকে না, সত্য আজ বা কাল প্রকাশ হবেই। চলুন কথা না বাড়িয়ে রুবি সুলতানার ফেসবুক লাইভটা আমরা দেখি, তারপরে কথা বলি। আশা করি অনেক কিছু জানতে পারবেন আপনারা রুবি সুলতানার ফেসবুক লাইভ থেকে।
সালমান শাহ খুন, সালমান শাহ আত্মহত্যা করে নাই, সালমান শাহ খুন হয়েছে। আমার হাজব্যান্ড এটা করাইছে আমার বাইরে দিয়ে, আমার হাজব্যান্ড করাইছে এটা, সামিরার ফ্যামিলি করাইছে এটা আমার হাজব্যান্ড দিয়ে, আর সবাই মিলে, সব চাইনিজ মানুষ। সালমান শাহ আত্মহত্যা করে নাই, সালমান শাহ খুন হয়েছে।
আমি রুবি এখানে ভেগে আছি, আমি ভেগে আছি। এই কেস শেষ যেন যেন না শেষ হয়, আমি যেভাবে পারি আমি যেন ঠিক মতো যেন আমি সাক্ষী দিতে পারি। আপনি আমার জন্য দোয়া করেন, আমার আমার খুন করার চেষ্টা করা হচ্ছে, দয়া করে আমার জন্য দোয়া করেন। আমি ভালো নাই, আমি কি করবো আমি জানি না। এতটুকু জানি যে সালমান শাহ ইমন আত্মহত্যা করে নাই, ইমনের সামিরা, আমার হাজব্যান্ড ও সামিরার সমস্ত ফ্যামিলি সবাই মিলে খুন করছে। প্লিজ দয়া করে কিছু করেন। এই এরা কি মানুষ, পুরা চাইনিজ কমিউনিটি আপনারা জানেন না। আমি পুরা ভেগে আছি এখানে কোন রকমে। দয়া করে একটুখানি কারোরে জানান, কারোরে জানান যে এটা আত্মহত্যা না, এটা খুন, এটা খুন হয়েছে। আমার ভাই, ছোট ভাই রুমিরে দিয়ে খুন করানো হয়েছে, রুমি রুমিরেও খুন করানো হয়েছে। আমি জানি না রুমির কবর কোথায় আছে। রুমির যদি কবর থেকে তোলে, কবর লাশ তুলে যদি ঠিকমতো আবার পোস্টমর্টম করে, দেখা যাবে যে ওরে গলা টিপে মারে ফেলছে। এর মধ্যে আমার খালু মুমতাজ হাসান আছে, আমার খালাতো ভাই জুম্মা থাকতে পারে, আমার হাজব্যান্ড চ্যানলিন চ্যান, জন চ্যান নামে বাংলাদেশে পরিচিত ছিল, সাংহাই চাইনিজ রেস্টুরেন্টের মালিক ছিল, ধানমন্ডি সাতাশ নাম্বার রোডে। দয়া করে কাউরে জানান আমি ভেগে আসি আমার জানের উপর। আমি লাস্ট মানুষ যে কিনা জানে যে এটা খুন, আর আমি এটা প্রমাণ করতে পারবো ইনশাল্লাহ। দয়া করে একটু সাহায্য করেন, একটু সাহায্য করেন। এই সাংঘাতিক অবস্থা, এরা আমার এই বাসার মধ্যে খুন করার প্ল্যান করছিল, আশেপাশে সমস্ত সুযোগ পায় নাই। আমার জামাইকে আমি জিজ্ঞেস করেছিলাম যে তুমি আমাদের খুন করতে চাই চাও না? ও বলছে যে খুন করলে তো তোরা আমি কবে খুন করে ফেলতাম, এটা তো আমি জানি, এখন তো আমারে খুন করতে চায়, কারণ এখন আবার কেস ওপেন হয়েছে। প্লিজ দয়া করে কিছু করেন, দয়া করে জানান। নীলা ভাবি, আপনার ছেলেরে খুন করা হয়েছে, আমার যা করার আমি করবো, আমি ভেগে আছি ভাবি, নাহলে আমারও মেরে ফেলতো এরা সবাই মিলে। লুসি, আমার হাজবেন্ড জন, সবাই মিলে আমার বাচ্চাটা, আমার বাচ্চা বিকি আর আমার জানের উপর অনেক অনেক জিনিস আছে ভাবি, দয়া করে কিছু করেন ভাবি, কিছু করেন, কিছু করেন। পুরো যেখানে যান ইনভেস্টিগেশন করেন, এটা খুন ছিল, ইমন আত্মহত্যা করে নাই, সালমান শাহ আত্মহত্যা করে নাই, সালমান শাহ আত্মহত্যা করে নাই ভাবি, সালমান শাহ আত্মহত্যা করে নাই, আপনার ছেলে আত্মহত্যা করে নাই, আপনার ছেলের খুন করা হয়েছে। আমার বাপরেও মনে হয় মারা ফেলছে ভাবি, আমি জানি না, আমার ভাইটারও মারা ফেলছে মনে হয়। আপনি দয়া করেন আল্লাহ, আপনি দয়া করেন, কিছু করেন। এতদিন পরে এই জন্য জানিয়েছি, এতদিন আমি জানতামই না যে এটা খুন হবে। আমি তো পোস্টমর্টমের রিপোর্টের উপর বিশ্বাস করে বারবার আত্মহত্যা বা আত্মহত্যা বলছি। আমার তো এটা জানা ছিল না যে বাংলাদেশে এরকম হয় যে পোস্টমর্টমের মধ্যেও কোনো না কোনো ভেজাল বা ডক্টররাও কোনো কিছু করতে পারে। আর আরেকটা কথা বলি, আমার আরো অনেক কিছু বলার আছে যেটাতে জানানো দরকার। আমি কিন্তু ডিবির অফিসে যখন যাই, আমার যখন ডিবিতে যখন আমাকে নিয়ে ডাকে, তখন কিন্তু আমাকে এসে কিন্তু সামিরার বাবা নিয়ে গিয়েছিল ডিবির অফিসে, যেখানে আমি কথা বলতে গিয়েছিলাম। আরেকটা জিনিস বলি যে সামিরার হাজব্যান্ড যেদিন মারা যায়, ইমন যেদিন মারা যায়, সেদিন সেদিন যখন আমি আর আমার ছেলে যখন আর আমার পার্লারের মেয়েরা, আমি কিন্তু একটা কথা খুব ভালো করে শুনিয়ে দিতে চাই, আমি কিন্তু ইমনের কোনো পার্লারের কাজের মানুষ ছিলাম না বা ইমনের কোনো কিছু কাজ করতাম না। ইমন আমার কাছে, নীলা ভাবি জানে, ইমন আমার কাছে ছেলের মতো ছিল। তো যে কথা বলছিলাম যে যখন আমি দৌড়ে যাই ওদের বাসায়, তো লিফটে যখন উঠি লিফট কিন্তু বন্ধ হয়ে গিয়েছিল। আমি জানি না কেন বন্ধ হয়েছিল। তখনকার সময় আমি লিফটে উঠতে ভয় পেতাম বাংলাদেশে, কারণ আমাদের তো ইলেকট্রিসিটি চলে যেত। তো ওই দিন বন্ধ হয়ে গিয়েছিল। তারপর উপরে যখন উঠে যাই, উপরে দরজা দিয়ে ঢুকার সময়ই সামিরার ইমনের বাসায় তখন যে ইমনের লাশ ধরাধরি করে কিছু মানুষ নিয়ে যাচ্ছিল। তো আমি আর কিচ্ছু দেখি নাই, আমি শুধু ইমনের মুখটা দেখছিলাম। ওর পুরা মুখটা কালো হয়ে গিয়েছিল, আর না মুখটা নীল হয়ে গিয়েছিল, আর ঠোঁটটা একদম কালো হয়ে গিয়েছিল, কিন্তু জিব্বা টিব্বা বের হতে আমি কিন্তু দেখিনি, আর খেয়ালও করি নাই এত। আর ভিতরে বাসার ভিতরে ঢুকে প্রথমেই সামিরারে দেখলাম যে ডাইনিং টেবিলের পাশে, ডাইনিং টেবিল আর কিচেনের মাঝখানে ও বসে কান্না, আমারে দেখেই চিৎকার করে বললো যে রুবি আন্টি ইমন মারা গেছে, ইমন মারা গেছে, ওর জিব্বা বের হয়ে গেছে। আমি তো একজন বিধবা ছিলাম, উনিশ বছরে বিধবা হয়েছি, তো আমার চোখে তখন ওকে বিধবাই মনে হয়েছে, আমার মতোই ওরকম মনে হয়েছে। যাই হোক, প্রথম কথা হলো যে আমার ছেলেকে কেন সামিরা একটা জিনিস দিল আমাকে না জানিয়ে, যেটা আমার ওদের বাসার থেকে আমার বাসার ছাদে ফেলা হলো। জিনিসটা যে কি ছিল, কত বড় ছিল, এটা নিয়ে আমার কোনো ধারণা নাই। এইভাবে ফেসবুকে আসছি খবরটা জানানোর জন্য যে ইমন যেদিন মারা যায় সেদিন সামিরা কি আমার ছেলেকে একটা কাপড়ের কোনো কিছু কাপড়ের মধ্যে বেঁধে কিছু দিয়েছিল, যেটা আমি ছেলের কাছ থেকে শুনেছি। ছেলে বলবে কি না বলবে তা জানি না, কিন্তু সত্যি কথা তো বলতে হবে। কোরআনের একটা বাণী শোনাই যে জেনে শুনে তোমরা সত্যকে গোপন করে নাও, করো না। তো সত্য যতটুকু জানি বলেছি, কেউ বিশ্বাস করলে করুক, না করলে না করুক। তো যে কথা বলছিলাম, এই জন্যই আমি বলছি যে এটা খুন। যেহেতু সামিরা হাজবেন্ড মারা যাওয়ার সময়, যখন হাজব্যান্ড মারা গিয়েছে, হসপিটালে না যেয়ে সে তার গয়নাগাটি বা কোনো কিছু আমি জানি না কি ছিল, মানে কাপড়ের মধ্যে বাঁধা, এগুলি নিয়ে ব্যস্ত ছিল। আর সবকিছু চাইনিজ মানুষের বলারও কারণ ছিল, আমি বত্রিশ বছর এই চাইনিজ মানুষদের সাথে থাকি, আমি ওদের চলাফেরা কিছুটা দেখি, আমি এত বুদ্ধ না যে কিছু বুঝি না, কিছু তো বুঝি। আরেকটা কথা, সামিরাকে আমার যেটা প্রশ্ন, সামিরাকে কেন সামনে আনে না? ওর বাবা কেন ওর হয়ে কথা বলে? ওর হাজবেন্ড কেন কথা বলে? এখন সামিরা কেন কথা বলে না? সামিরা কেন সামনে আসে না? ও কি ভিআইপি? বাংলাদেশের কি প্রধানমন্ত্রীর থেকে উপরে যে উনি কথা বলতে পারে না, জনগণের সামনে আসতে পারে না? কেন ওনারও ভয়? কারণ কথা বলতে পারবে না তো, জবাব নাই তো। সবাই মিলে দাবি করেন না কেন আপনারা যে সামিরা কেন সামনে আসে না? সামিরা সামনে আসলেই চলে। এত বছরে তো কেউ দেখে না ওরে। আমার আমার হাজবেন্ড মারা গেছে ক্যাপ্টেন জামিল হক, আমি এখনো বড় করে বলি যে ক্যাপ্টেন জামিল হকের বউ ছিলাম আমি। সামিরা কেন এসে বলে না যে হ্যাঁ আমাকে নিয়ে এত কথা হচ্ছে কেন, আমি কি করেছি বা আমার কি কি কারণ ছিল যে আমি খুন করব? কিছুই তো বলে না ও। যা বলে ওর বাপ শফিকুল হক হীরা। আর যে কথা বলছিলাম, যেদিন খুন হয়, খুন বা আত্মহত্যা যেটাই হোক, আমি কিন্তু আমি কিন্তু কোনো ইনভেস্টিগেশনের মধ্যে কিন্তু কোনো বলবো না যে এটা আত্মহত্যা না হত্যা, এটা আমার বলা উচিত না। আর হত্যা কি আত্মহত্যা ওইটা তো ঠিক মতো যদি আবার সামিরাকে যদি নিয়ে বা সামিরার বাবাকে নিয়ে যদি জিজ্ঞেস করা হয় তাহলে ঠিকই বের হবে। আরেকটা কথা বলি, সামিরা সামিরা দুই ফুপু থাকতো ঢাকা শহরে। সামিরা, এটাও আমার মনে প্রশ্ন ছিল, সামিরার এক ফুপু থাকতো আমাদের সাংহাই রেস্টুরেন্টের পাশে, ফুপুর ফুপার বাসা, উনি একজন লয়ার ছিলেন, আমার নাম মনে নাই। ওই বাসায় না যেয়ে কেন ও প্রতিবেশীর বাসায় সন্ধ্যা পর্যন্ত বা ওর বাবা মা আসা পর্যন্ত কেন রইল? কত প্রশ্ন আছে না। তারপরে আরেকটা কথা বলি, সামিরাকে যখন আমি বললাম যে সামিরা আমাকে ওর বাবার ফোন নাম্বার দিয়ে বললো যে রুবি আন্টি আপনি ওই বাসার থেকে, যেই বাসাতে ও যেই বাসার মানুষ ওকে নিয়ে গিয়েছিল ওই বাসাতে থাকতেই ওর বাবার ফোন নাম্বার দিয়ে আমারে বলেছিল যে ওর বাবারে ফোন ওর ফোন করার জন্য। তো আমি ফোন করার পরে আমাকে হীরাভাই একজন অফিসারের, পুলিশ অফিসারের ফোন নাম্বার দিয়ে বললো যে আপনি ওনারে ফোন করেন। আহ তা আমি যখন উনি আমাকে তুমি তুমি করে বলতো, বলতো রুবি তুমি ওনারে ফোন করো। তো ফোন করার পরে ওই লোকরা আমি বললাম যে সামিরাকে কি আমি বাসায় নিয়ে যাব আমার বাসায়? তখন ওই লোক বললো যে না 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 না, এই কাজ করেন না আপনি, এই কাজ করলে আপনি ফেসে যাবেন। আমি তো আমার হাজবেন্ড তো চায় নাই যে আমি সামিরাকে আমার বাসায় নিয়ে আসি, এই জন্য আমি আনতেও চাই নাই। আরো ঘটনা আছে, যখন সামিরাকে আমি সামিরা আমাকে হঠাৎ করে বললো যে আবিলের আবুলের কাছে, আবুলটাকে আমি তাও জানতাম না, বলছে যে রুবি আন্টি ইমন একটা সুইসাইড নোট রেখে দিয়ে গেছে। আমি বলছি ওইটা কই, তুমি জানো যে এটার কত ইম্পর্টেন্ট জিনিস একটা, যে কেউ যদি আত্মহত্যা করে সুইসাইড নোট রেখে গেলে? তখন ও আমার যেই জবাব দিয়েছিল যে এটা আবুলের কাছে আছে। তো এইরকম কোন কত কত জিনিস আমার মনে প্রশ্ন আছে, ছিল, এখনো আছে। কেমন করে খুন হয়েছে না আত্মহত্যা হয়েছে এ নিয়ে আর কথা বলবো না। তো আরেকটা জিনিস যে আছে অনেক কিছু বলার, হীরা ভাই আমাকে কেন ডিবির অফিসে নিয়ে গেল, আর উনিই কেন কথা বলে খালি? লুসি কোথায়, লুসির মেয়ে কোথায়, সামিরা কোথায়, ওরা ওরা কেন কথা বলে না? আমি তো কথা বলছি, আমি তো ভিডিও করে কথা বলছি, আমার কি স্বার্থ আছে এর মধ্যে? আমি তো স্বার্থ হারালাম, আমার স্বামীর সাথে তো আজকে আমার সম্পর্ক নাই। যেন মানুষ জানে কিছুটা যে আমার অভিজ্ঞতা। আমি কিন্তু কোনো হত্যা বা আত্মহত্যার কোনো সাক্ষ্য সাক্ষী ছিলাম না, আমি আমি কিছুই দেখি নাই, আমি শুধু ওখানে গেছি আর সামিরার কাণ্ড কারখানা দেখেছি। আরেকটা জিনিস বলি আপনাদের, যে সামিরা কিন্তু যা কিছু আমি জানি সবকিছু সামিরার মুখ থেকে শোনা, আমি কিন্তু বাইরের কোনো মানুষের মুখ থেকে কিছু শুনি নাই, সব আমি সামিরার মুখ থেকে শুনেই কিন্তু আত্মহত্যা আত্মহত্যা বলেছি। আরেকটা জিনিস, ইমনের মতো এত এত বড় একজন অভিনেতার পোস্টমর্টেমের মধ্যে ওর ময়না তদন্তের মধ্যে কোনো গরমিল হবে এটা তো আমার চিন্তা ছিলই না, যে কেন কেন এটা করবে কেউ। আর যে কথা বলি যে কষ্ট হচ্ছে আমার। আর হীরা হীরা ভাই যেই চাল চালালো, আমি একবারই শুধু ডিবিতে গিয়েছি না সিআইডিতে গিয়েছি, এটাই সামিরার বাবা নিয়ে গিয়েছিল আমারে গাড়িতে করে, ওনার গাড়িতে করে। তো আমার এই প্রশ্নটা অনেকবার ছিল যে ওনার কি ইন্টারেস্ট ছিল যে আমার নিয়ে যাওয়ার জন্য। লুকাবো না কোনো কিছু, কিচ্ছু লুকাবো না। আর লুকানোর কি আছে, সবাই এই জিনিসটা লুকাচ্ছে, কি লুকাচ্ছি এখানে? যা ঘটনা হয়েছে তা বারবার বলছি, হ্যাঁ ঘটনা লুকাচ্ছি, লুকানোর কিছু নাই। দুইটা ঘটনা আছে এর মধ্যে। সামিরা সামিরাকে সামিরার বাপ হাজবেন্ড দুইবার মেরেছে। একবার মেরেছে কাজের লোকের শাড়ি দেওয়ার জন্য, ও নীলা ভাবি একটা শাড়ি দিয়েছিল সামিরাকে, সেই শাড়িকে শাড়িটা কাজের লোককে দিয়েছে, এই জন্য ইমন ওকে মেরেছিল।
আমি এটা কিন্তু আমার মুখের কথা না, এটা সামিরার কথা। সামিরা আমাকে ডেকে নিয়ে এই কথা বলেছিল। আরেকবার একটা মিটিং হয়েছিল মারা নিয়ে, ওইটা সামিরার চরিত্র নিয়ে মেরেছিল, চরিত্র খারাপ ছিল এই কথা নিয়ে। কিছু কিছু পরিচালক ওইখানে ছিল ওই মিটিং এর মধ্যে, নীলা ভাবি ছিল, ভাই ছিলেন মানে নীলা ভাবির হাজবেন্ড ইমনের বাবা, আর লুসি ছিল, লুসি মানে সামিরার মা, সামিরার বাবা ছিল না। আর ওইখানে আমার মনে আছে যে জেনারেল শওকত, জেনারেল শওকত ছিলেন ওখানে, আর কিছু পরিচালক ছিলেন, ছবির পরিচালক ছিলেন, আমি তো আর ওদের চিনতাম না। তো ওই দিনের ঘটনা আমার মনে আছে, মাসটা ছিল অক্টোবর মাস, মনে আছে এই জন্য যে আমার ননাস ইন্ডিয়া থেকে বেড়াতে আসার কথা ছিল আমার বাসায়। তো আমি খুব ব্যস্ত ছিলাম যে আমার ননাস বেড়াতে আসবে, আমাদের আত্মীয় স্বজন সবকিছু নিয়ে, সবারই নিয়ে অনেক কিছুই কথা হয়েছে, কিন্তু ইমনের মৃত্যু নিয়ে কোনো কথা হয় নাই, সামিরার নিয়ে কথা হয়েছে, ফোনে মানুষ ফোন করেছে, ও কথা শুনে। তো আমার লুকানোর আর কিছু নাই, রুবি সব খারাপ কাজই করেছে, খুন করে নাই, খুন করার সাহস আমার নাই। আমি সালমান শাহরে চিনি না, আমি ইমনরে চিনি। সালমান শাহ কে ছিলেন আপনাদের কাছে সালমান শাহ, আমার কাছে ও ইমন ছিল। আর নীলা ভাবিও তা ভালো করে জানে যে ও আমার কাছে ইমন ছিল। ও সালমান শাহ আপনাদের কাছে ছিল, আমার কাছে ও একটা বাচ্চা মানুষ ছিল, আমার ছেলের মতো।
আমার মা হাত ধরেছে, আজিজ মোহাম্মদ পা ধরেছে, আমি ইনজেকশন দিয়েছি, ডন মাথায় ধরেছে, এখন র চলে এসছে, পরে বলবে আপনিও চলে গেছেন।
চূড়ান্ত একটা কথা তিনি বলে থাকেন বা তার অভিযোগ, আপনারা টাকা দিয়ে প্রভাবিত করেছেন।
জি, এতই টাকা আমার, কোথা থেকে টাকা আছে? আমার ব্যাংক ব্যালেন্স সবকিছু চেক করুন।
আপনার বাবা, আপনার মা, আপনার বাবা, আপনার মা, তারাও এতে জড়িত, এই অভিযোগটাও তিনি করেছেন
তাই এত সহজ? আর আমার বাবা মার খেয়ে দিয়ে কোনো কাজ নাই যে এত কিছু করবে, তাই না?
আপনাকে বাঁচানোর জন্য।
কিসের জন্য? ওরা তো বাঁচানোর জন্য বলে না, ওরা বলেছে আমার মা সিনে ছিল, ওরা বলেছে আমার মা হাত ধরেছে, আজিজ মোহাম্মদ পা ধরেছে, আমি ইনজেকশন দিয়েছি, ডন মাথায় ধরেছে, এখন র চলে এসছে, পরে বলবে আপনিও চলে গেছেন।
এত যদি ভালোবাসতেন আপনি তাকে, সালমান শাহ মৃত্যুর কয়েক বছরের মধ্যে সালমান শাহ বন্ধুকে আপনি বিয়ে করেছেন এবং সেই বন্ধু সালমান শাহ মৃত্যুর ঘটনার সঙ্গে জড়িত এমনটাও অভিযোগ করেছেন নীলা চৌধুরী তার শেষ ইন্টারভিউতে।
ওই যে এটাই বাকি ছিল।
তো আপনার সেই বিয়েটাও কিন্তু আপনার টিকেনি। এতে বোঝা যায় সমস্যাটা আপনার চরিত্রে ছিল, যে কারণে সালমান শাহ খুনের ঘটনা ঘটেছে, যেটি নীলা চৌধুরী দাবি করেছেন।
আমার বিয়ে ভাঙার পিছনে আপনি কোনোদিন আমার চরিত্রের উপর হাত দিতে পারেন না। You are attacking my character, do not attack my character.
আমি নই, আমি নই, Nila Chowdhury.
মানুষের সংসার শুনেন, তাহলে আমি একটা কথা বলি।
জি,
শাহরান যখন ডিভোর্স করেছে, শাহরান একটা বিয়ে করেছে, শাহরান বিয়ে করার পর শাহরান ডিভোর্স করিয়েছে নীলা চৌধুরী, ওখানে দুটো সন্তান আছে।
নীলা চৌধুরী ডিভোর্স করে যাচ্ছেন শাহরান চৌধুরীকে,
তারপর অফকোর্স তারপর যখন আবার একটা বিয়ে করেছে, ওখানে একটা সন্তান হয়েছে। তো শাহরান দুইবার বিয়ে করেছে, আমিও দুইবার বিয়ে করেছি। আমার থার্ড তিনটা বিয়ে কিন্তু হচ্ছে আমার হাজবেন্ড মারা গেছে ফার্স্ট টাইম। আমি কিন্তু ডিভোর্স একবারই করেছি জীবন। সো শাহরানও ডিভোর্স একবারই করেছে, তো শাহরান আমি সমান। উনি যদি শাহরানের ক্যারেক্টার আমার ক্যারেক্টার খারাপ বলতে হয়, তাহলে আপনাকে বলতে হবে শাহরানের ক্যারেক্টার খারাপ। আর পার্সোনাল কথা নিয়ে মানুষকে অ্যাটাক করবে, পার্সোনাল কথা নিয়ে কখনো মানুষকে অ্যাটাক করবে না। নীলা চৌধুরী তো বিয়ে হয়তো দরকার হয়নি, হালাল করার অনেক ব্যাপার আছে, আমরা হালাল করি বিয়ে, বাকিটা আপনারা বুঝে নেন।
এটার মানে কি? আপনার চাওয়া কি? আঠাশ বছর ধরে সন্তান হত্যার বিচার চাইছেন নীলা চৌধুরী, আপনি স্ত্রী হিসেবে কি চান?
আঠাশ বছর থেকে আমি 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 চাচ্ছি যে আমার সবকিছু, আমাকে যে হ্যারাসমেন্ট, মেন্টাল টর্চার, ট্রমা যা যা আমার হয়েছে, যেখানে যেখানে আমাকে যেতে হয়েছে investigation department, starting from detective, ডিবি, হ্যাঁ, detective branch, C I D, criminal investigation department, কোর্টে পনেরো বছর এবং পিবিআই, এগুলো সবকিছু মিলিয়ে আমাকে যা যা কষ্ট দিয়েছেন এগুলোর জন্য ওনাকে আমি অবশ্যই আইনের ইয়েতে আনতে চাই। এবং আমার হিউম্যান হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে আমি বাংলাদেশের নাগরিক, আমি বাংলাদেশে ছিলাম, উনি বারবার বলেন আমি বাংলাদেশে ছিলাম না, এটা একটা খুব বড় মিথ্যা কথা। এবং আমার বাচ্চা তিনজন, তিনটা বাচ্চা সন্তান আছেন এবং বাচ্চা তিনটি বাংলাদেশের জন্ম এবং ওরাও বাংলাদেশের নাগরিক। সো উনি উনি কিন্তু বাংলাদেশের, উনি কিন্তু নাইনটি সেভেনের রিজভিকে তৈরি করে উনি ভয় পেয়ে যে ওনাকে আমি কেস করবো, উনি তাড়াতাড়ি চলে গেলেন।
উনি বাংলাদেশি নেই, কারণ তিনি অ্যাসাইলাম নিয়েছেন ব্রিটেনে। আপনি মানহানির মামলা করেছেন দশ কোটি টাকার।
এটা এটা তো এটা তো আপনি চার পাঁচ বছর আগের কথা বলছেন, তার আগে গেছে কেন? Why did she leave in ninety seven? আমাকে এটা জবাব দেন। নাইনটি সেভেন উনি কেন চলে গেল তাড়াহুড়া করে সব বিক্রি করে?
আপনারা হয়তো তার জীবনের জন্য কোনো ধরনের হুমকি তৈরি করেছেন, নাহলে তিনি কেন যাবেন?
কেন উনি যাবেন? উনি কিসে ভয় পায়? উনি কাউকে ভয় পায়? ওনার কথা শুনে মনে হয় উনি কাউকে ভয় পায়?
গুম খুনের ভয় পেয়েছেন, সে কারণে মুখ খুলতে পারেননি।
তা আমিও তো ভয় পাচ্ছি এখন, আমিও তো এখন এই মুহূর্তে ভয় পাচ্ছি, আমিও তো এই মুহূর্তে ভয় পাচ্ছি ওনাকে। আমি তখন ওনার নামে কেস করা উচিত। I should take protection. আমার তিনটা বাচ্চা আছে, অবশ্যই করবো, সব করবো, খালি এটা না, আরো অনেক কিছু করবো।
করবেন কি? কি করতে চান
উনি তো কাজের লোক মারতেন, কাজের লোকের ওখানে একটা আমার আছে লোকজন, ওনারাও করতে চাচ্ছেন। আরো আইসিটি মামলাও হতে পারে, এখানে চিলড্রেন রাইটস এর হতে পারে।
সেটা কেন
কেন আইসিটিতে আমাকে যা তা করে কথা বলা হয়নি আঠাশ বছর? আমি একতরফা শুনে আসিনি, উনি একতরফা কথা বলেনি। উনি আবার নতুন করে কি কথা বলবেন? উনি যে একটা ভিডিওতে বললো যে আমি কথা বলবো, উনি আর কত কথা বলবেন? উনি কি এখন র, তারপর বলবে এটা, তারপর বলবে ওইটা, ওরা তো খালি গল্পই বানাচ্ছে। She is a story teller, উনি গল্প বানান, উনি গল্প বানান, মানুষের আবেগে হাত দেন। উনি সালমান শাহর মা হওয়ার কারণে ওনাকে সবাই মাফ করে দেয়। এবং আজ পর্যন্ত এই কেসটা নিষ্পত্তি হলো না, শুধুমাত্র ওনার দিকে তাকিয়ে যে ওনার মন খারাপ হবে, সালমান শাহর ভক্তদের মন খারাপ হবে। কেন মন খারাপ হবে? সালমান শাহ যদি আত্মহত্যা করে থাকে, সালমান শাহ ভক্তরা সালমান শাহের জন্য দোয়া করবে, শেষ। যেটা সত্যি সেটা সত্যি। You have to you have to face the truth. আপনি তো লুকিয়ে থাকতে পারবেন না, পালিয়ে থাকতে পারবেন না। ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট, প্রতিটা ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট কোর্টকে আপনি এটা মিথ্যা বানাতে পারবেন না আপনি। হ্যাঁ, কিভাবে? এবং চিঠিও লিখে গেছে, সবকিছু হ্যান্ড রাইটিং স্পেশালিস্ট দেখেছে, ওর মেডিকেল রিপোর্ট আছে, পোস্টমর্টম আছে, ভিসেরা আছে, কোনটাকে আপনারা অস্বীকার করবেন? ইউডি মামলা আছে, নিজেদের সই আছে, নিজেরা দাফন করেছে। ওনাদের যদি এতই সন্দেহ ছিল ওনারা দাফন করলেন কেন?
ওনারা বুঝতে পারেননি তখন?
কেন পরে বুঝতে পারলো? তাহলে আবার নিজের ছেলেকে উনি যদি এতই ধার্মিক হন, উনি এতই যদি ধার্মিক হন, তাহলে উনি নিজের ছেলেকে কিভাবে আবার উঠালেন? উনি তো উঠালেন, উনি কিভাবে আবার ছেলেকে উঠালেন? তাও আবার শাহজালাল বাবার দরবার থেকে কিভাবে উনি উঠানোর সাহস পেলেন? কি লাভ হলো? আবার তো সুসাইড আসলো।
সমাধান কি চান আপনি এটার?
সমাধান আমি ওনার বিচার চাই, নীলা চৌধুরীর বিচার চাই। ওনার বয়স হয়ে গেছে, আমি এতদিন কিছু করতে চাইনি, করতে ভয়ও পেয়েছিলাম কিছু, যেহেতু উনি আওয়ামী লীগ টাওয়ামী লীগও করতেন, অনেক কিছুই আছে ওনার, অনেক ধরনের, উনি আপনি তো দেখেছেন ওনার কথা বলার মানে চিৎকার চেঁচামেচি করে কথা বলতেন। তো ওগুলো করার তারপর অনেক কিছু অনেক সময় ভেবেছি আছি বোনের মা, আচ্ছা চুপ থাকি, আচ্ছা হয়তো ঠিক হয়ে যাবে, সময়ের সাথে ঠিক হয়ে যাবে, কিন্তু হয়নি। এখন আমার সময় এসেছে, আমি কথা
কোনো সুইট কোনো মেমোরিজ নাই আমার সঙ্গে আপনার?
না। উনি কোনোদিনও সুইট না, না উনি আপনাকে বলেছেন যে আমাকে ভাত মাখিয়ে খাইয়েছে। আমি এত খারাপ ছিলাম, আমাকে ভাত মাখিয়ে কেন খাইয়েছিল? যে
নতুন করে আবার যারা নিউবি জেনারেশন জুমার্স, তারা নতুন করে সালমান শাহকে জানছে, আবার নতুন করে তারা আবার জানতে পারছে সালমান শাহ খুন হয়েছে, তার স্ত্রী খুন করেছে সাঙ্গপাঙ্গদেরকে নিয়ে।
না না, এটা ওনারা মোটেও জানছেন না। ওনাদেরকে নীলা যদি যা বলবো ওনারা কি সব বিশ্বাস করবেন? এরা সব মেধাবী ছাত্র, আজকালকার স্টুডেন্টসরা সব এডুকেটেড, এবং ওরা আমি আমি আমার আমার বিশ্বাস, it's my belief that ওরা সবাই পড়াশোনা করবে, জানবে, কেসটাকে রিভিউ করবে, ওনার আগের বক্তব্য মিলাবে, ওনার পাগলের মতো বক্তব্য শুনবে, তারপর সবকিছু মিলে দিবে। আজকে যদি আমাকে মনে হয় আমি অনেক রাগ, উত্তেজিত, because আমি উত্তেজিত এবং আমি আসলে আমি আর সহ্য করতে পারবো না এই হ্যারাসমেন্ট, আমি আর সহ্য করবো না কোনোভাবেই না।
ওকে,
She is a criminal, তারাও ক্রিমিনাল, এবং ওনার ভাই যে আছেন আলমগীর কুকুর, উনিও ক্রিমিনাল। ওনারা তিনজন আমাকে নিয়ে অনেক কিছু করেছেন। আপনিও জানেন আইসিটি অ্যাক্টে আমি অনেক কিছু মামলা করার মতো আমার অনেক কিছু আছে। এই যে এগুলো কাগজপত্র ওষুধ টষুধ দিয়ে দেখিয়েছে, এগুলো ইনট্যাক্ট ছিল, পিবিআই লোক, ডিবির লোক, সিআইডি লোক সবাই এসেছে।
ইন্টাক্ট ছিল তো?
জি, তো এগুলো কেন দিয়েছে, কেন দিয়েছে? Why did they submit all this? Why?
হতে পারে হয়তো দুই তিন বোতল ছিল, আপনারা দুই তিনটে ইউজ করেছেন, একটা এখানে ইনটেক ছিল, ফেলে দিয়েছেন।
বাকিগুলো কই? বাকিগুলো বের করে দেন।
আমরা রুবি চৌধুরীর বক্তব্য আমরা পেয়েছিলাম
আচ্ছা, রুবি চৌধুরীতে আসি। ঠিক আছে, রুবি চৌধুরী আমার কাছে আছে, আপনাকে আমি কাগজ দিয়ে দিচ্ছি। রুবি চৌধুরী যেটা বক্তব্য দিয়েছে আমেরিকার থেকে অ্যাটেস্টেড, ওটা পুরো একদম নোটারাইজ করা।
এবং তিনি আত্মদহনে ভুগছেন, কারণ তিনি বলেছেন প্রথমে একটি আত্মহত্যা, কিন্তু না, সালমান শাহকে খুন করা হয়েছে, সামিরা খুন করা হয়েছে, এই ধরনের বক্তব্য তিনি দিয়েছিলেন।
না, এটা উনি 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 পরের দিনই মাফ চেয়েছে, এটা বলেন না, কারণ আপনারা সবসময় হাইলাইট করেন যেটা খারাপটা, আপনারা কখনো পুরোটাকে হাইলাইট করেন না। অল্পটুকু যেটা ভালো লাগে সেটা তুলে আনলে তো হবে না, পুরোটাকে দেখতে হবে ভাই। আপনাকে তো বুঝতে হবে যে রুবি সুলতানার মেন্টাল স্টেটটা কি ছিল। ও তো নিজে বলছে আমি বাইপোলার, এটা আমাকে বলেনি, উনি পিবিআই কে বলছে। বাইপোলার সেটা নিয়ে উনি তো আমার সাথে ওনার যোগাযোগ নেই, আর উনি আমার কোনো মামি হন না, উনি আমার আত্মীয়, উনি আমার আহ আমার খালার শ্বশুর বাড়ি, তো ওনার সাথে আমার কোনো, উনি আমার মামি। রুবি সুলতানার কথাটা এখানে নোটারাইজ করা আছে ফ্রম ইউএসএ, উনি পাঠিয়েছেন টু পিবিআই। উনি তো সারাক্ষণই মিথ্যা কথা বলেন, উনি আর কত অত্যাচার করবে সবাইকে। উনার ভয়ে এটা রায় এখনো হয় নাই, কারণ উনি আওয়ামী লীগ জয়েন করেছিল। আমি তো বলবো উল্টাটা, যে উনার আওয়ামী লীগ জয়েন করার কারণে আমার কেসটা নিষ্পত্তি হয়নি।
সামিরা এসে ইনজেকশন পুশ করে, তারপরে আজিজ মোহাম্মদ ভাই দড়ি নিয়ে ওর গলায় ফাঁস দেয়।
সালমান শাহকে ডাক্তাররা মৃত ঘোষণার পর তাকে নেওয়া হয় পোস্টমর্টেমের জন্য, অথচ তখনও বেঁচে ছিলেন তিনি। মানে জীবিত একজনকে কেটে কুটে শেষ করে ফেলে অপরাধী চক্রটি। অপরাধীরা হাসপাতাল পর্যন্ত কিনে রেখেছিল। এ কারণে ডাক্তাররা জীবিত সালমান শাহকে মৃত ঘোষণা করে। এমন অভিযোগ তুলেছেন সালমান শাহর মা নীলা চৌধুরী। নীলা চৌধুরীর দাবি যে সত্য তার পেছনে আছে অকাট্য প্রমাণ। কি সেই প্রমাণ, সে বিষয়ে আসবো একটু পর। তার আগে আলোচনা করব এই মিশনে দুই মাস্টার মাইন্ড অর্থাৎ নায়কের স্ত্রী শাশুড়িকে নিয়ে। এত বছর পর হলেও বের হয়েছে চিত্রনায়ক সালমান শাহের মৃত্যুর আসামি তার বউ সামিরা, শাশুড়ি লতিফা হক লুসি আর এই দুই নারীর পরকীয়া প্রেমিক। কারণ তার বউয়ের অবৈধ সম্পর্ক ছিল বাংলা ছবির ভিলেন ডনের সাথে, আর শাশুড়ির প্রেম ছিল পরিচালক আজিজ মোহাম্মদ ভাইয়ের সাথে। সালমান শাহর স্ত্রী সামিরা খলনায়ক ডনের সাথে শারীরিক সম্পর্কে জড়িয়ে পড়ে। অন্যদিকে স্বামী থাকতেও তাকে পছন্দ করত না শাশুড়ি লুসি।
লুসির স্বামী ছিলেন বাংলাদেশি সাবেক প্রথম শ্রেণী ক্রিকেটার শফিকুল হক হীরা। হীরাকে ফাঁকি দিয়ে মা মেয়ে একসাথে পরকীয়া প্রেমিকের সাথে হোটেলে যেতেন। সালমান শাহ বিষয়টি জেনে গেলে তারা দুজনই নায়ককে শেষ করার পরিকল্পনা করে। সালমান শাহকে যখন শেষ করা হয় তখন চেতনানাশক কেমিক্যাল মিশ্রিত একটি রুমাল নায়কের মুখে চেপে ধরেন তার শাশুড়ি লুসি। সালমান শাহ অজ্ঞান হবার পর তার উপর চালানো হয় নির্যাতন। ঘাতকরা ভেবেছিল নায়ক বোধহয় মারা গেছেন, কিন্তু না, সালমান শাহ তখনও জীবিত ছিলেন। এই অবস্থাতে তাকে পরে হাসপাতালে নেওয়া হয় এবং এক পর্যায়ে পোস্টমর্টেমের মাধ্যমে তার মৃত্যু নিশ্চিত করা হয়। সালমানের মা নীলা চৌধুরী বলেন, আজিজ মোহাম্মদের টাকা দিয়ে সালমানকে দুশ্চরিত্র, লম্পট, সামিরার সঙ্গে গন্ডগোল, শাবনূরের সঙ্গে প্রেম, এগুলো বানিয়ে বানিয়ে খবরে রটিয়ে ইমন অর্থাৎ সালমান শাহকে পাগল করতে চেয়েছিল। এর পেছনে সেই সময় মিডিয়ার একটা বিরাট সিন্ডিকেট কাজ করেছে। তারা চায়নি সত্যটা সামনে আসুক। তারা নানাভাবে বাধাগ্রস্ত করেছে বিচার প্রক্রিয়া। উল্লেখ্য, উনত্রিশ বছর আগে চিত্রনায়ক সালমান শাহর মৃত্যুর ঘটনায় আদালতের নির্দেশে গত একুশ অক্টোবর রমনা থানায় হত্যা মামলা হয়েছে। মামলায় সালমান শাহর স্ত্রী সামিরা হক সহ এগারো জনকে আসামি করা হয়েছে। এই আসামিদের দেশত্যাগ ঠেকাতে ইতিমধ্যে ইমিগ্রেশন কর্তৃপক্ষকে তথ্য পাঠানো হয়েছে বলে জানিয়েছে পুলিশ। শনিবার সন্ধ্যায় রমনা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা গোলাম ফারুক ইমিগ্রেশনে তথ্য পাঠানোর বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, সালমান শাহকে শেষ করার মামলার আসামিদের মধ্যে যারা দেশে আছেন তারা যেন দেশত্যাগ করতে না পারেন সে ব্যবস্থা নেওয়া হয়েছে। দুদিন আগে আসামিদের তথ্য ইমিগ্রেশন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। উনিশশো ছিয়ানব্বই সালে ছয় সেপ্টেম্বর ঢাকার ইস্কাটনের বাসায় ফ্যানের সঙ্গে ঝুলন্ত অবস্থায় সালমান শাহর মরদেহ উদ্ধার করা হয়। এ ঘটনায় সালমান শাহর বাবা কমরুদ্দিন চৌধুরী একটি অপমৃত্যুর মামলা করেন। উনিশশো সাতানব্বই সালে তিন নভেম্বর আদালতে চূড়ান্ত প্রতিবেদন দেয় পুলিশের অপরাধ ও তদন্ত বিভাগ সিআইডি। এ প্রতিবেদনে সালমান শাহর মৃত্যুকে অপমৃত্যু বলে উল্লেখ করা হয়। অর্থাৎ সিআইডির এই রায় ছিল সম্পূর্ণ মনগড়া এক পাক্ষিক। ন্যায় বিচার পেতে চরম বেগ পেতে হয়েছে নায়কের মা নীলা চৌধুরীকে। এ বিষয়ে নীলা চৌধুরী বলেন, একবার কোর্ট থেকে যে রায় দেওয়া হলো সেটা উভয় পক্ষকে খুশি করার জন্য। কাউকে খুশি করা তো আদালতের কাজ না। আদালতে মানুষ যায় ন্যায় বিচারের আশায়। বেশ কয়েকবার এমনও হয়েছে আমি কোর্টে গেছি, আমাকে নিয়ে বিচারক টিটকারি করেছেন। ষোলো সতেরো সালেও একবার একজন বিচারক পারিবারিক কারণে কোর্টের ডেট বাতিল করে দিয়েছিলেন। একসময় স্বরাষ্ট্রমন্ত্রীকে জানানোর প্রয়োজন দেখা দেয়। ন্যায় বিচার চাইতে আমি তার সঙ্গে দেখা করতে চাই। তিনি আমাকে সন্ধ্যার পর থেকে রাত একটা পর্যন্ত বসিয়ে রেখেছিলেন। রাত একটায় কোনো ভদ্র মহিলা কারো বাসায় দেখা করতে পারে না, কিন্তু আমি ন্যায় বিচারের জন্য উনত্রিশ বছর ধরে সব সহ্য করে গেছি। পরে মন্ত্রী আসাদুজ্জামান কামাল সাহেব বললেন, এটা ডেড মামলা, এখন আর কি। আমি সালমান শাহর একটা মৃতদেহের ছবি কামাল সাহেবকে দিয়ে আসতে চেয়েছিলাম, পারিনি। এই ছবিতে বোঝা যায় এটা অপমৃত্যু নয়। পরে পিবিআইতে মনোজ কুমার আমাকে অপমান অপদস্থ করেছে, অনেক আগের মামলা নিয়ে হাসাহাসি পর্যন্ত করেছে। আমি বুঝতে পেরেছিলাম সব জায়গায় সামিরাদের লোক আছে। রাগ ক্ষোভ নিয়ে নীরবে ধৈর্য ধরেছি।
চিন্তা করুন, এই নারী মানসিকতা কতখানি শক্ত। যে নারীর মানসিকতা এত শক্ত, সে নারীর সন্তান নিজ হাতে প্রাণ শেষ করবে তা হতেই পারে না। সালমান শাহর মামা আলমগীর কুমকুমের দাবি, সালমান শাহর মৃত্যুর কারণ তার সাবেক স্ত্রী সামিরা হক। কারণ হিসেবে তিনি জানান সামিরার সাথে সম্পর্কিত কিছু রহস্যময় ঘটনার কথা। দীর্ঘ সময় পেরিয়ে গেলেও যেসব প্রশ্নের যুক্তিসঙ্গত কোনো উত্তর পাননি তারা। আসুন আলমগীর কুমকুমের দেওয়া চাঞ্চল্যকর প্রশ্নগুলো একে একে জেনে নেই। এক, মৃত্যুর আগে সালমানের ব্যবহৃত সেলফোনটি আজও পাওয়া যায়নি কেন? দুই, মৃত্যুর আগের কয়েকদিনের কল রেকর্ডগুলো তদন্তে নেই কেন? তিন, সালমান শাহর মৃত্যুর পর প্রথম যখন ফ্ল্যাট খোলা হয় তখন ডিপিডিসি বজলুর করিম সাহেব ও পুলিশ কর্মকর্তারা ছিলেন। তারা প্রথমে ফাঁসির দড়িটি মাপেন। সালমান শাহ যতটুকু লম্বা এবং ওর গলায় যেখানে ফাঁসির দাগ সে অনুযায়ী ঝোলানো রশি পরিমাপ করে দেখা যায় সালমান শাহর পা মাটিকে স্পর্শ করে। তাহলে কিভাবে সালমান শাহর মৃত্যু হলো? চার, জানালার পর্দা ছেঁড়া ও জানালার গ্লাসে অসংখ্য আঙ্গুলের ছাপ ছিল কেন? পাঁচ, বাথরুমে পাওয়া গেছে লক করা একটি সুটকেস, তাতে ছিল ভেজা কাপড়, এর রহস্য কি? ছয়, ফ্লোরে পাওয়া গেছে ডানহিল সিগারেট। কোনো ভদ্রলোক সিগারেট খেলে সেটি কি তার নিজের ঘরে ফ্লোরে ফেলবে? প্রশ্ন তার। তিনি আরও যোগ করে বলেন, এই সিগারেট সালমান শাহ খায় না, তাহলে ওই সিগারেট কার? সাত, পাশের বাসার প্রতিবেশী সাক্ষী দিয়েছে মধ্যরাতে সালমান শাহ ড্রেসিং রুমে মারামারি হয়েছে, তারা জানালা দিয়ে দেখেছে, তবে স্পষ্ট দেখেননি। তারা মনে করেছেন স্বামী স্ত্রীর ঝগড়া। ওই দিন ড্রেসিং রুমে কি ঘটেছিল? আট, ফ্যানে ঝুলতে দেখে সামিরা বলেছে সে রশি কেটে সালমানকে নামায়, এরপর তাকে গোসল করায়, তার শরীরে তেল মালিশ করে। কিভাবে এটা সম্ভব? এ দৃশ্য দেখে পাশের ফ্ল্যাটের লোকজনদের ডাকার কথা, দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করার কথা, তা না করে সালমানকে গোসল করালো, নতুন হাফ প্যান্ট পরালো কেন? নয়, তাড়াহুড়ায় সে হাফ প্যান্টের স্টিকারও খোলা হয়নি দেখেছিলাম। হাসপাতালে না গিয়ে দুই চারজনকে দিয়ে নিথর শরীরে তেল মালিশ করিয়েছে সামিরা। এ তেল মালিশের কারণ কি? দশ, পরিবারের কেউ মারা গেলে পুলিশ মৃত্যুর সঠিক কারণ জানতে পরিবারের সদস্যদের জেরা করে, প্রয়োজনে রিমান্ডে নেবে, এটাই আইনি প্রক্রিয়া। কিন্তু আশ্চর্যের বিষয় হল সালমানের হঠাৎ মৃত্যুকে অপমৃত্যু বলে চালিয়ে দেওয়া হয়। এ কারণে বাড়ির চারজনের কাউকেই থানায় নিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়নি। এর কারণ কি? উল্লেখ্য, উনিশশো ছিয়ানব্বই সালে ছয় সেপ্টেম্বর রাজধানীর নিউ ইস্কাটন রোডের ইস্কাটন প্লাজায় একটি ফ্ল্যাটে মারা যান ঢালিউডের স্বপ্নের নায়ক খ্যাত সালমান শাহ। দীর্ঘ উনত্রিশ বছর মামলা চলমান থাকার পর অভিনেতার মৃত্যু রহস্য জানতে সম্প্রতি সালমান শাহর অপমৃত্যু মামলাটি রূপ নিয়েছে হত্যা মামলায়। এ মামলায় সর্বমোট এগারো জনকে আসামি হিসেবে উল্লেখ করা হয়েছে, যার প্রধান আসামি নায়কের সাবেক স্ত্রী সামিরা হক এবং দুশ্চরিত্রা শাশুড়ি লুসি।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা, আপনারা দেখতে পারলেন ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা কি বলতে চান। রুবি সুলতানা ফেসবুক লাইভে এসে যেই কথাগুলো বললেন সেই কথাগুলোর উপর ভিত্তি করে আপনারা কি মনে করেন সেটি অবশ্যই জানাবেন। আপনারা কি মনে করছেন সত্যিকার অর্থেই রুবি সুলতানা যে কথাগুলো বলেছে সত্যি কথা বলেছে, সঠিক কথা বলেছে? আর যদি সেটাই বলে থাকে তাহলে তো বোঝা যাচ্ছে সালমান শাহ আত্মহত্যা করেনি, সালমান শাহকে মেরে ফেলা হয়েছে এবং সালমান শাহকে যারা মেরে ফেলেছে যারা সালমান শাহকে সরিয়ে দিয়েছে দুনিয়া থেকে, তাদেরকে এখনো পর্যন্ত কেন গ্রেপ্তার করা হচ্ছে না, আইনের আওতায় কেন আনা হচ্ছে না? এই যে একজন ব্যক্তি স্বীকারোক্তি দিচ্ছে যে অলরেডি আসামি, এই ঘটনা, এই মামলার যে আসামি, সে স্বীকারোক্তি দিয়ে বলছে যে অমুক অমুক জন অমুক অমুক ব্যক্তি ছিল, তাহলে তাদেরকে কেন এখনো পর্যন্ত আটক করা হয়নি? এটি প্রশ্ন আপনাদের কাছে। আপনারা কি মনে করছেন এর পেছনে কি কারণ থাকতে পারে? এখনো পর্যন্ত কেন এই সরকারের অধীনে প্রশাসন কেন এখন গ্রেপ্তার করছে না সালমান শাহ হত্যা মামলার ঘটনার আসামিদের? বিশেষ করে সামিরা ডনকে গ্রেপ্তার করে রিমান্ডে নিলেই সব সত্য বেরিয়ে আসবে, প্রকাশ পাবে, সামনে আসবে সব। কেন সেগুলো করা হচ্ছে না? প্রশ্ন আপনাদের কাছে। আপনারা জানাবেন আপনারা কি বলতে চান, এবং একই সাথে বলতে চাই আপনারা কি মনে করছেন রবি সুলতানা যে কথাগুলো বলছে সেগুলো সত্য হলে সামিরা হকের কি ধরনের শাস্তি হওয়া প্রয়োজন বলে ভাবছেন আপনারা? সেটি অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা শেষ করব, কিন্তু ভিডিও শেষ করার আগে বলবো আপনাদেরকে, আপনারা যদি আমাদের Jonomot চ্যানেলটি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন পরবর্তী সমস্ত আপডেট সকলের আগে পাওয়ার জন্য। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।